মায়ের গর্ভে থাকাকালীন খরচ হয় নানার, চেক আপ করা, প্রেশার মাপা, পুষ্টিকর খাবার।
বাহ,
আমার নানার কাছে একটা প্রশ্ন, যে নানা নাতির সম্পর্ক এত মধুর কেন?
কি? আচ্ছা, হ্যাঁ
নাকি? ধন্যবাদ। এই মুহূর্তে যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটি দেখছেন, যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে ফেলেন, কারণ আমাদের pfti থেকে যে নতুন নতুন ভিডিওগুলো আসছে সেগুলো আপনারা তাড়াতাড়ি পেয়ে যাবেন। যাই হোক, আজকের কবিগানে নানা নাতির বিষয়টি নিয়ে আমরা উপস্থিত হয়েছি। ইতিমধ্যে নানার বক্তব্য শুনেছেন, আমি নাতির চরিত্রে আপনাদের মাঝে উপস্থাপন করব। নানা আর নাতির মধ্যে যে কি সমস্যা, কি ভালোবাসা, কি ব্যাঘাত, সেটা আপনাদেরকে আমি জানাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার নানা যখন কথা বলে গেলেন তখন মনে হচ্ছে যে নানাই সব কিছু, নাতির কোনো মূল্যই নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি বলেছে তো? হ্যাঁ। তিনি আমার সব সময় বুঝেছেন যে আমি অর্থবিত্ত নষ্ট করি, তার বাড়িতে অন্ন ধ্বংস করি, এমনকি আমি তার কাজ কাম করি, এগুলো আমরা কি বলেছে, কথা শুনি না সেটাও বলেছে। হ্যাঁ, মানে এক কথায় তিনি আমার সব দুর্নাম করে গেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই জন্য আমার একটা গান মনে পড়ে গেল, চিনলি না রে চিনলি না, চিনলি না রে চিনলি না, আমি কি ধন চিনলি না, সাত দরিয়ায় জাল ফেলিয়া এমন রতন মিলবে না, চিনলি না রে চিনলি না।
কি?
আমি যে নাতি ধন কত সাত রাজার ধন সেটা কিন্তু জানেন না তিনি।
হ্যাঁ
হ্যাঁ, খালি ওনারটা তো বলে গেলেন, ভালো লাগলো।
হ্যাঁ,
আমারও কিছু আফসোস আছে, আমি সেটাও বলবো আপনাদের মাঝে।
বলো।
তবে বলে যাই গো বলে যাই,
হায় হায় মরি মরি বলে যাই গো বলে যাই,
এই যে নানার কথা গো ভাই, বলে যাই বলে যাই।
আমার নানার কথা গো ভাই বলে যাই বলে যাই।
উটকা হাটকি করো তুমি এমনই মানুষ, তোমার বাড়ি খাইটা মনু হয়নি যখন হুশ। মিথ্যা কথা বললে যদি জিভা কাটা যেত, নানার জিভা ছিল কিনা বলা মুশকিল হইতো। আমার গানের মধ্যে কিছু কথা বলেছি, অবশ্যই বুঝতে পেরেছেন। তবে একটি কথা, নাহলে আমাকে বলবে যে অদক্ষ। আমি সে প্রশ্নটা দিব, যিনি আমাকে প্রশ্নটা করেছেন সে প্রশ্নের উত্তরটা আমি দিব। তিনি প্রশ্ন করেছিলেন যে নানা নাতি ছাড়া কি বা কোন জিনিসটা হয় না, কি প্রশ্নটা তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সত্য কথা বলতে আমরা chapainawabganj এর মানুষ, আমাদের chapainawabganj এর সবচেয়ে জনপ্রিয় একটা অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠানটার নাম হচ্ছে গম্ভীরা।
গম্ভীরা।
সেই গম্ভীরা করতে গেলে নানা এবং নাতির চরিত্র বিশেষভাবে প্রয়োজন।
হ্যাঁ, ঠিক ঠিক।
কি আশা করি আমার প্রশ্নের উত্তরটা পেয়ে গেছেন।
হ্যাঁ
আচ্ছা, আমার নানা যা বলছে যে সব কিছু নাতিকে কিনে দিই, এই করে দিই, তিনি এমনও কথা বলেছেন যে আমার জন্মের শুরু থেকে তার মেয়ের চিকিৎসা করেছে, চেক আপ করেছে, এই সেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এর মধ্যে উল্টা ঘটনা আছে।
সেটা কি?
আমার মাকে যখন বিদায় নিয়ে আসলো তখন জামাইকে ফোন দেয় যে আরে বাপু, তোমার বেটা বেটি লেগেছে, একটু চেক আপ করতে হবে।
ও
আমার বাবা কইছে ঠিক আছে বাবা, আমি বিকাশে টাকা দিয়ে দিচ্ছি, তাহলে ডাক্তার দেখান। আসলে ডাক্তারকে টাকা দিল আমার নানা ঠিক আছে, কিন্তু টাকাটা যে কোথা থেকে আসলো এটা কিন্তু আর জনগণ জানে না।
ওরে না না রে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
সেটা নানা বলে নাই।
বুঝতে পেরেছেন?
হ্যাঁ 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 বলো।
খালি নামে মাত্র নানা, তাই তো বলি। মিথ্যা কথা বললে যদি জিভা কাটা যেত, নানার জিভা ছিল কিনা বলা মুশকিল হতো। এমন ভাবে কথা বলে দেখা লাগছে দাতা, কোনো দিনই কিনা দেয়নি মাথার একটা ছাতা। রাখাল কিষান যেমনি ভাবে খাটে 12 মাস, আজও আমি তোমার কাছে রয়ে গেলাম দাস। সত্য কথা বলতে আমি আমার নানার বাড়িতে থাকি, তার মানে এই নয় যে আমি উনারই খেয়ে পরে বাঁচি, নাকি বলেন?
হ্যাঁ ঠিক।
আরে আমি যখন আমার নানার ঘরে যখন আমি অভাব দেখতে পাই, তখন আমার বাবা মাকে বলি যে বাবা, আপনার শ্বশুর আমার নানা যদি আপনি একটু সহযোগিতা না করেন তাহলে আজকে হাঁড়ি উঠবে না, আজকে উঠবে না। এই যে পরনের লুঙ্গিটা আমার বাপের কিনা, আমি বাবাকে বলে নিয়ে দিয়েছি, কার দেওয়া হলো আপনারাই বলেন।
তাই নাকি? আচ্ছা,
তিনি বলছেন সোনার আংটির কথা। কি বলবো ভাই, একদিন মেলা গেলাম ঘুরতে, তিনি একটা সিটি গোল্ডের আংটি কিনে দিলেন আমাকে।
হ্যাঁ,
মানুষকে বলে বেড়াই যেটা আমি সোনার আংটি কিনে দিয়েছি।
আচ্ছা,
তাহলে কত কৃপণ আর কত মিথ্যাবাদী তাহলে বুঝেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো।
তাই তো বলছি, রাখাল কিষান যেমনি ভাবে খাটে 12 মাস, আজও আমি তোমার কাছে রয়ে গেলাম দাস। তোমার বাড়ি জীবন হার হইল বরবাদ, কারো সাথে ঘুরতে যাওয়া রয়ে গেল সাথ। তোমার বাড়ি পেলাম কত সুখের ওপর সুখ, আজ পর্যন্ত দেখলাম না তো পরের বেটির মুখ। এই যে মানুষ মনে করে আমি নানার সংসারে খাটি বা থাকি, খাটি তো অবশ্যই, কারণ নানা পারে না, তখন আমি জমিটা দেখতে যাই, ভোর রাতে পানি দিতে হবে, নানা আপনি বয়স্ক মানুষ কেন যাবেন, আমি যাব, এ কাজটা আমি করি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
কিন্তু আমার নানা কত বেঈমান, তিনি এখন পর্যন্ত আমার বিয়ে শাদীর কথা বলছেন না।
আচ্ছা,
বলেন তো, আমার নানার দিকে দেখে আমি পরের বেটির মুখ দেখতে পাই না, কারণ সম্পর্ক করতে গেলে মানুষ বলবে যে অমুকের নাতি চরিত্রহীন কিংবা ফষ্টি নষ্টি করে বেড়ায়, সেই সম্মানেরও তো একটা ভয় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি,
আমি আমার নানার দিকে মুখ চেয়ে থাকি, কিন্তু নানার এই ব্যাপারে কোনো মাথা তার গলে না।
হুম,
আর তিনি বড় বড় কথা বলছেন যে আমার নাতিকেই আমি সব সুযোগ সুবিধা দিচ্ছি, কিন্তু সত্যি কথা আপনারা এর মধ্যে ইঙ্গিত পেয়ে গেছেন যে আসল ঘটনা গেলা কি। আরে শুনেন, পৃথিবীতে যদি সবচেয়ে মিষ্টির একটা সম্পর্ক থাকে, সেই সম্পর্কটা তাহলে না এরকম ধন আপনি পাবেন না। তবে যা হোক, আমার নানা আমাকে যেমন প্রশ্ন করেছিলেন, আমি কি একটা প্রশ্ন করব? কি বলেন, প্রশ্ন করব?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যা হোক, আমার নানার কাছে একটাই প্রশ্ন, যে নানা নাতির সম্পর্ক এত মধুর কেন, নাকি?
কি? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তবে যাই হোক, আমার নানার সম্পর্কে আমি যতই বদনাম করি না কেন, দিন শেষে কিন্তু নানার ছায়ার তলে আমাকে থাকতে হয়, তিনি আমার শ্রদ্ধেয় ব্যক্তি।
হ্যাঁ,
তবে আমার নানাকে দিয়ে উদাহরণ দিলাম, সমাজে কিন্তু এরকম নানা আছে, আমি সেসব নানার উদ্দেশ্যে এই কথাগুলো বলেছি।
আছে আছে, হ্যাঁ।
তবে নাতি হিসাবে নানার উপর আমার একটাই রাগ, তবে আমার নানার কাছে একটাই দাবি, তিনি যদি আমার বিয়েটা ভালো করে দিয়ে দেন তাহলে আমি খুশি, আর যদি বিয়ে না দেয় তাহলে তুমি ভালো হইয়া মরবা না।
কি তাহলে কি হবে? হাই হাই মরি ভালো হইয়া মরবে না।
ময়রা শান্তি পাইবে না, ভালো হইয়া মরবে না।
মইরা শান্তি পাইবে না, ভালো হইয়া মরবে না।